গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখো কি সুন্দর সূর্য মামা উঠেছে। দুদিন বৃষ্টি ছিল, একদম রোদ দেখা যায়নি, আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তাই ছাদে চলে আসলাম কাপড় মেলতে। তো এসে একটু ভিডিও করে নিলাম, কারণ এখন ভিডিও করতে ভালো লাগে। আর এই দেখো আমাদের কালো কুকুরটাও রোদের মধ্যে কি সুন্দর শুয়ে আছে। আর একটা কাঠবিড়ালি চোখে পড়ে গেল, সেটা একটু ভিডিও করে নিলাম। আমার এদের ভিডিও করতে খুব ভালো লাগে, কাঠবিড়ালি, পাখি, বিড়াল। আর আজকে দেখো রান্না করব খিচুড়ি। তো মুগ ডাল, মুসুরির ডাল আর চাল নিয়ে নিয়েছি, তিনটে একসাথে এবার ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। তো খিচুড়ি খেতে ভালো লাগে। আর এ দেখো কিছু সবজিও নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু, পুঁই শাক, এই পুঁই শাক না পালং শাক। আর এই দেখো ফুলকপিটা কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি, পালং শাকটাও কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি, আর চাল ডালটা বসিয়ে দিয়েছি। তো তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে বলো? এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। খিচুড়ি খাই না অনেক দিন, তাই আজকে একটু ইচ্ছে হলো, তাই খিচুড়ি করে নিলাম। আর দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। আর খিচুড়ি খেলে কি অনেক রকম সবজিও একসাথে খাওয়া যায়, রোজ রোজ তরকারি ভালো লাগে না, তাই ইচ্ছে হলো আজকে একটু খিচুড়ি বানাই। তো এইভাবে খিচুড়ি বানিয়ে খেলে ভালো লাগে। তো এই দেখো মিষ্টি কুমড়ো, আলু, দু রকম আলু আর সয়াবিন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাবো। তাই এবার পালং শাকটাও দিয়ে দিলাম। আর ওদিকে আমার খিচুড়ি চাল ডালটাও হয়ে গেছে। তো এবার এখানে এটাও হয়ে এসছে, প্রায় ভালো মতো কষানো হয়ে গেছে। তা আমি এবার চাল ডালটা যে ফুটিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। একটা কি সুন্দর বাসনা বেরিয়েছে। তো তোমরা সবাই একবার ট্রাই করে দেখো। একটু দিয়ে দিলাম টমেটো। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এবার লাস্ট টাইমে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো আগে দিলে একদম গলে যাবে, তাই লাস্টের দিকে দিলাম। দিয়ে এই প্রায় হয়ে এসছে। এবার একটু ঘি ছড়িয়ে দেবো।
এইভাবে খিচুড়ি বানালে আমার খেতে ভালো লাগে, ওই জন্য বানালাম। আর বাচ্চাদের কিছু সবজিও খাওয়া হবে। দেখো দেখি কত টেস্টি লাগছে। তো যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসো, অনেকে তো অনেকভাবেই বানায়, তো একবার এইভাবে সবাই বানিয়ে দেখবে, ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আমার বন্ধু আছে তারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে। এবার তার সাথে পাঁপড় ভাজবো আর একটু বেগুনি করে নেব, কারণ শুধু খিচুড়ি তো ভালো লাগে না আবার, তাই একটু পাঁপড় ভেজে নিলাম। পাঁপড় ভাজছি আর মেলার কথা মনে পড়ছে, তার সাথে একটা বেগুনিও ভেজে নিলাম। তো কার কার ভালো লাগে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো কি সুন্দর বেগুনি হচ্ছে। যে কোনো ভাজা পুরি জিনিসই গরম গরম ভাজতে ভাজতে খেতে ভালো লাগে। তো দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখো আমার নিচে দুটো ফুল গাছ হয়েছে সুন্দর, তো সেই ফুল গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা please সবাই পাশে থেকো। Thank you.